আমরা কলকাতা সংবাদ ও মেল্লি টুডের পক্ষ থেকে আকন্দকেশরী নিউ টাউন সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে সেরা ভাবনার পুরস্কার তুলে দেব এবং সার্টিফিকেট তুলে দেব। আমাদের মধ্যে আছেন মেল্লি টুডের কর্ণধার, তাকে বলবো মেমেন্টো এবং সার্টিফিকেট পুজো কমিটির কর্মকর্তাদের হাতে তুলে দেওয়ার জন্য। দাদা,
দেখুন, আমরা পূজা করি প্রতি বছরই সমাজকে কিছু বার্তা দেওয়ার জন্য। আমরা প্রতি বছরই এই ধরনের একটা থিম করি। এবারে যেমন থিম করি শক্তি। এই শক্তিটা কি? শক্তিটা হচ্ছে আজকের যুগে সোশ্যাল মিডিয়া একটা ব্যাধি দাঁড়িয়েছে। সোশ্যাল মিডিয়ার একটা পোর্শান দেখবেন, নেগেটিভ পোর্শানটা নিয়ে আজকে ভালো দিক জায়গায় খারাপ দিকে বেশি চলে যাচ্ছে, যার ফলে আমাদের সমাজটা একটা অধপতনের দিকে চলে যাওয়ার চেষ্টা হচ্ছে। সেটার জন্যে আমরা এই শক্তিটা তৈরি করেছি। এখানে আজকের ফেসবুক খুললে দেখবেন বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা সবসময় ফেসবুক ঘাঁটছে, মেয়েরা বাজে বাজে রিলস তৈরি করছে। এই ধরনের প্রতিনিয়ত খারাপ দিকগুলো উঠে আসছে। যাদের প্রতিভা আছে তারা প্রতিভা দেখিয়ে সামনে সারিতে আসতে পারছে না, যাদের প্রতিভা নেই তারাই বাজে বাজে সব রিলস বানিয়ে বাজে বাজে সব দৃশ্য করে তারা আগিয়ে আসছে। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, এবং যাতে মানুষ, যাদের ছোট ছোট বাচ্চারা মোবাইল ছেড়ে পড়াশোনার দিকে মন দেয়, তার জন্যেই আমরা আজ এবারে থিম করেছি শক্তি। আমাদের প্রতিমা দেখবেন এক হাতে বই আর এক হাতে মোবাইল মোবাইল রূপী ওষুধ। আমরা অসুরকে এবার মোবাইলকে অসুর সাজিয়েছি আর মায়ের এক হাতে বই দিয়েছি। এর অর্থটা হচ্ছে এই মোবাইল রূপী অসুরকে মা তা ধ্বংস করে, তার শক্তি দিয়ে ধ্বংস করে সমাজে বই বিতরণ করে জগৎকে আবার আলোয় আলোক, পড়াশোনার আলোয় আলোকিত করবে। এটাই আমাদের মূল মন্ত্র। এটার জন্যই আমরা নাম দিয়েছি শক্তি।
আজ কলকাতা সংবাদ ও মেল্লি টুডের পক্ষ থেকে পূজা পরিক্রমা দু হাজার পঁচিশের কাঁটাতলা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের কর্মকর্তাদের হাতে এবছর যে এনাদের যে সেরা ভাবনা যে থিম ছিল, সেই সেরা ভাবনার পুরস্কার আমরা তুলে দিতে এসেছি পুজো পুজোর কমিটির হাতে। সার্টিফিকেট এবং মেমেন্টো আমরা তুলে দেবো পুজো কমিটির কর্মকর্তাদের হাতে।
Kantatala Vivekananda club hippie পুরে, Kantatala Vivekananda sporting club hippie পুরে, Kantatala Vivekananda sporting club Jio.
খুবই আনন্দ লাগছে যে আমাদের কাঁটা তারদা অঞ্চলে কাঁটাতলা বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব কেএল থানার মধ্যে আমরা যে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব আপনাদের হাতে আপনারা যে আমাদের সেরা পুজোর যে শারদ সম্মান দিচ্ছেন তাতে আমরা খুবই আনন্দিত। আমাদের ক্লাবের পক্ষ থেকে আপনাদের নিউজ চ্যানেলকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
এর পাশাপাশি দেখছি মণ্ডপও খুব সুন্দর একটা মণ্ডপ আপনারা উপস্থাপন করেছেন এবং সাধারণ মানুষের কেমন কি দেখছেন?
দেখুন, এবারে আমাদের সাবেকানা রাজবাড়ির দরজা যেটা থাকে না, গেট, সেই মডেলটা আমরা তুলে ধরেছি, সেই থিমটা আমরা তুলে ধরেছি যে সাবেকানা রাজবাড়ির যে দ্বার সেইটাই আমরা মূলত তুলে ধরেছি এবং সাবেকানা যে রাজবাড়ির যে পুজো আমরা সেটাই তুলে ধরেছি আমরা।
হুম হুম হুম
এবং পাশাপাশি আমাদের এখানে সোশ্যাল ওয়ার্কার যেটা আমরা প্রতি বছরই করি বা এবং সর্বসময় করি সেটা আমরা এখানে তুলে ধরেছি। পাশাপাশি আমাদের যে মুখ্যমন্ত্রীর চুয়াত্তরটা প্রকল্প আছে, আপনারা দেখবেন চারপাশে লাগানো আছে সমস্ত মুখ্যমন্ত্রীর প্রকল্প।
হুম
এবং পাশাপাশি সরকারি নির্দেশিকা যেগুলো আছে, প্লাস্টিক বর্জন থেকে শুরু করে আমাদের একটি গাছ প্রাণ গাছ লাগান, তাছাড়া ডেঙ্গু জমা জল সেখানে করা যাবে না, ডেঙ্গু সচেতনতা থেকে শুরু করে সমস্ত কিছু আমরা কোনোটাই বাদ রাখিনি পরিবেশের দিক থেকে।
পুজো।
ব্রাহ্মণ চক নেতাজি সংঘের কর্মকর্তাদের হাতে শারদ সম্মান দু হাজার পঁচিশের সেরা মণ্ডপ সজ্জার পুরস্কার সার্টিফিকেট তুলে দেবো। সেরা মণ্ডপ সজ্জার পুরস্কার পেলেন, কি বলবেন?
আহ, খুব ভালো লাগছে। এরা পুরস্কার আপনাদের তরফ থেকে, আপনাদের চ্যানেলের তরফ থেকে আমি ধন্যবাদ জানাই আপনাদের চ্যানেলকে। এবার আবার এবার আমাদের ব্রাহ্ম বাহান্নতম বর্ষ ব্রাহ্মণ চক নেতাজি সংঘের পরিচালনায় এবং গ্রামবাসী বৃন্দের সহযোগিতায় আমরা এই পূজা করেছি। এটা আমাদের আহ, যে মণ্ডপ তৈরি করা হয়েছে এটা রাজস্থানের মন্দির, রাজস্থানের একটা রাজবাড়ি এবং সেই সঙ্গে মন্দিরের চূড়ার কিছু সংমিশ্রণ দিয়ে আমরা মণ্ডপটা তৈরি করেছি। প্রতিমা শিল্পী আমাদের বনগাঁর বলাই সরকার, তিনি চেষ্টা করেছেন সুন্দরভাবে প্রতিমা তৈরি করার জন্য। সামগ্রিকভাবে আমরা চেষ্টা করেছি মানুষের মনোরঞ্জন করার জন্য। বিভিন্ন দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন। দুটো মাঠ আমাদের, রাধাকৃষ্ণ মন্দির মাঠ এবং এই দুর্গা মণ্ডপের সম্মুখে লোকে লোকারণ্য, প্রায় বিশ হাজার লোক, দশ বিশ হাজার লোক এখানে সবসময় উপস্থিত থাকে। তো এ বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে লোক আসে। আমরা সেই সমস্ত মানুষকে মনোরঞ্জন করার চেষ্টা করেছি।
কলকাতা সংবাদ ও মিল্লি টুডের পক্ষ থেকে দু হাজার পঁচিশে শারদ সম্মানের যে আমাদের সেরা সেরা শিরোপা পাথরঘাটা সার্বজনীন দুর্গোৎসব, তারা রাজারহাট নিউ টাউনের মধ্যে সেরা মণ্ডপ সজ্জার পুরস্কার পেতে চলেছেন।
আমরা এই বছর হচ্ছে হীরক জয়ন্তী, পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করেছি এবং আমাদের এই থিম আমাদের ছ মাস আগে থেকেই আমাদের পরিকল্পনা ছিল যে পুজোটা আমরা পঁচাত্তর বছরে সুসজ্জিতভাবে করব, সেই প্ল্যানই করেছে। এবং আমরা আমাদের মহালয়ার দিনে আমরা একটা প্রভাত ফেরি করি এবং সেটা পাঁচশো লোকের মহিলাদেরকে নিয়ে সারা গ্রাম পরিক্রমা করি। এখানে আমাদের জগন্নাথ মন্দির আছে, কালী মন্দির আছে, এখানে ভারত সেবাশ্রমের হিন্দু মিলন মন্দির আছে। আমরা সমস্ত পরিক্রমার মাধ্যম দিয়ে সারা এলাকা লোককে এই বার্তা দিতে চেয়েছি যে আমাদের এই পুজোটা এবারে পঁচাত্তর বছরের জন্য একটা স্মরণীয় করে রাখতে চেয়েছি, যার জন্য ওই আমরা প্রভাত ফেরিটা করেছি।
Milli Today এবং কলকাতা সংবাদের পক্ষ থেকে আপনাদের সেরা সেরা মণ্ডপ সজ্জার প্রাইজ তুলে দেওয়া হলো, কেমন লাগছে, কি অনুভূতি?
ভীষণ ভালো লাগছে আপনাদের উপস্থিতি এবং আপনারা এই যে আমাদের যে সম্মানিত করলেন, এই সম্মানে আমরা নিজেদেরকে গর্ববোধ করছি যে আপনারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন।
আমি যখন এখানে আসি, এক ভক্ত বলছে, দাদা।
আজ কলকাতা সংবাদ মেদিনীপুরের পক্ষ থেকে কাঁঠালবেড়িয়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির হাতে সেরা মণ্ডপ সজ্জার সেরা সেরা মণ্ডপ সজ্জার শিরোপা তুলে দেবে কাঁঠালবেড়িয়া পুজো কমিটির হাতে শারদ সম্মানের সেরা মণ্ডপ সজ্জার পুরস্কার তুলে দেবো পুজো কমিটির হাতে। দাদা।
ব্যাপার হচ্ছে আমরা কাঁঠালবাড়িয়া যে সর্বজনীন দুর্গোৎসব কমিটি, আমরা প্রতি বছর একটা চমক থাকে, আমরা সেই চমক এবারে আরও থিমে চলে আসলাম, এত সুন্দর একটা রথ করলাম, যেটা আমরা তো আশা আশা করেছিলাম যে আমরা সবটাতে সেরা সেরা হব, সেটা কিন্তু আমরা হয়েছি। আর কলকাতা সংবাদ বা মিল্লে টিভির তরফ থেকে তোমরা যে আজকের এখানে এসছো, মানে খুব ভালো লাগছে। এত সুন্দর একটা আমাদের ট্রফি তুলে দিলেন, আমাদের স্মারকলিপিটা হাতে তুলে দেওয়ার জন্য আমরা খুব খুশি, আমরা খুব খুশি পূজা কমিটির তরফ থেকে। আমি কলকাতা সংবাদের যারা রিপোর্টার আছে, আমি সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা স্মারকলিপি আমাদের তুলে দেওয়ার জন্য। আমার নাম সঞ্জয় পৈলান, এই পূজা কমিটির সম্পাদক।